ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না।
ঢালিউডের সবচেয়ে জনপ্রিয় এবং ক্ষণজন্মা চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যুর উনত্রিশ বছর পেরিয়ে গেলেও ধোঁয়াশা যেন কাটছিল না। এমনকি বহুবার তার মৃত্যুকে আত্মহনন বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, যা তার ভক্তরা কখনোই মেনে নেয়নি। দুই যুগের বেশি সময় পেরিয়ে গেলেও প্রিয় নায়কের এমন নির্মম হত্যার ন্যায় বিচারের আশায় রয়েছেন কোটি কোটি ভক্ত। অবশেষে প্রায় তিন দশক পর ন্যায় বিচার পেতে যাচ্ছেন এক সময়কার তুমুল জনপ্রিয় নায়ক সালমান শাহ।
এ জীবনে যারে চেয়েছি,
প্রয়াত এ অভিনেতার মা নীলা চৌধুরীর রিভিশন আবেদন মঞ্জুর করে এই অপমৃত্যু মামলাকে অবশেষে হত্যা মামলা হিসেবে গ্রহণের নির্দেশ দিয়েছেন মহানগর দায়রা জজ আদালত। এরপরে এই মামলার দৃশ্যপট পাল্টে যায়। আদালতের আদেশের পর রমনা থানায় হত্যা মামলা দায়ের করেন সালমান শাহের মামা আলমগীর কুমকুম। আর এতে তার স্ত্রী সামিরাকে প্রধান আসামি করে ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, চলচ্চিত্রের খলনায়ক ডন সহ আরও দশ জনের নামে মামলা দায়ের করা হয়েছে।
নিজেকে আমি ভুলতে পারি।
সবশেষ দু হাজার একুশ সালের ডিসেম্বরে পিবিআইয়ের তদন্ত প্রতিবেদনের ওপর নারাজি দিয়ে সালমান শাহের মা নীলা চৌধুরী অপমৃত্যু মামলাটি রিভিশনের আবেদন করেন। দীর্ঘ প্রায় চার বছর পর সোমবার রিভিশন আবেদন মঞ্জুর হয়। অপমৃত্যু মামলাটিকে এবার হত্যা মামলা হিসেবে অভিযোগ গ্রহণের নির্দেশ দেন আদালত। এমনকি আদালত বলেছেন, পূর্বের সকল তদন্ত রিপোর্ট ত্রুটিপূর্ণ ছিল, পিবিআইয়ের তদন্ত সঠিকভাবে করা হয়নি, অথচ এতগুলো বছর ব্যয় করা হয়েছে শুধুমাত্র হত্যার আলামত নষ্টের জন্য।
তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
আর আদালতের শুনানিতে প্রয়াত এ নায়কের স্ত্রী সামিরার বিষয়ে উল্লেখ করা হয়, তার ঘরে সিরিঞ্জ এবং ব্যাগে ক্লোরোফর্ম ওষুধ পাওয়া যায়। শুধু তাই নয়, প্রয়াত এ অভিনেতার স্বজনদের অভিযোগ, পোস্টমর্টেম রিপোর্টে আত্মহত্যার কথা উল্লেখ থাকলেও সিবিআই তদন্তে দেওয়া তথ্যে রয়েছে বেশ গরমিল। আর আদালত বলছে, সালমান শাহের বুকের ডান ও বাম পাশে আঘাতের চিহ্ন পাওয়া গেছে, আর যে আঘাতের চিহ্ন পাওয়া গেছে সেটাতে মোটেও অপমৃত্যু হতে পারে না। এতে করে ধারণা করা হচ্ছে এবার হয়তো ফেঁসে যেতে পারেন সামিরা। এদিকে সোমবার ঢাকা মহানগর দায়রা জজ আদালত জানিয়েছেন, সালমান শাহ মৃত্যুর তদন্তে পদে পদে অন্যায় হয়েছে। আদালতের এই মন্তব্যের পর মামলায় পুনরায় তদন্তের নির্দেশ আসে। এর ফলে আবারও সত্য উন্মোচনে আশার আলো দেখছেন সালমানের পরিবার ও তার কোটি কোটি ভক্তরা। ফাতিমা সুলতানা, এটিএন বাংলা।